বাসায় যদি খিচুড়ি রান্না হয় আর খিচুড়ির সাথে যদি মুরগি না থাকে তাহলে তো খাওয়াটা জমে না। মুরগি একদম ঝাল ঝাল হইতে হবে, ভুনা ভুনা হইতে হবে, তাইলে মজা লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো মেস লাইফে থাকতে গেলে বুয়ার উপর অনেকটা ডিপেন্ডেন্ট থাকতে হয়। যারা মেস লাইফে থাকে তারাই বুঝবেন যে একদিন যদি বুয়া না আসে তাহলে কতটা ঝামেলা হয়। তো কিছুদিন আগে বুয়া আসে নাই, তো এই জন্য আমাদের বাসায় নিজেরা রান্না করতে হলো। আর সেই বুয়া না আসাতে কী কী রান্না করলাম, কীভাবে আমরা রাত্রে খাওয়া দাওয়া করলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সাধারণত বুয়া না আসলে ওই দিন মেসে মানুষের খাওয়া দাওয়া একটু ঝামেলা হয়, কিন্তু আমাদের এখানে একদিন বুয়া না আসলে সেদিন একটু পিকনিক হয়ে যায় ছোটোখাটো একটা। তো সেদিন চিন্তা করলাম খিচুড়ি আর মুরগি রান্না করব। তারপর একটা ইমার্জেন্সি কাজে একটু বাইরে চলে গেছিলাম, আমার আসতে একটু লেট হয়ে গেছিলো। পরে তাড়াতাড়ি বাসায় ফিরে দেখি খিচুড়ি রান্না করে ফেলছে বাসায় আমার ফ্রেন্ড আর ছোটো ভাই, আর মুরগির জন্য পেঁয়াজ মরিচ কেটে রাখছে। মুরগিটা নাকি আমার হাতে খেতে বেশি ভালো লাগে, আমি নাকি মুরগি খুব ভালো রান্না করি, এই জন্য আমার জন্য ওরা ওয়েট করতেছিল। যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো এই জন্য ফ্রিজ খুলে সামনে যে কয়েকটা পলিথিন পেলাম মুরগির সেটা আমি বের করে নিলাম। এবার পলিথিনগুলো একটু পানিতে ভিজিয়ে রাখলাম নরম হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ ভেজানোর পরে দেখলাম বেশ কয়েক পিস ভালো চিকেন পিসই আছে, তো এটা রান্না করা যাবে। সাথে নুলি, গিলাকলিজা আর একটু পাও ছিল, তো এগুলো আমি রান্না করবো না, এগুলো আমি রেখে দিব। আমি জাস্ট মুরগির যে হাড্ডিওয়ালা পিস আর যে সলিড পিস মানে নর্মাল মাংসের পিস, এটা আমি নিয়ে রান্না করবো। তো যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে এজন্য আর টাইম নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি করে মুরগিগুলো ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিলাম, 2-3 বার করে ধুলাম। যেহেতু মাংসের সলিড পিস ছিল তো রক্ত বেরোনোর পসিবিলিটি একটু বেশি ছিল। এবার একটা কড়াইয়ের মধ্যে মাংসগুলো দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে আমি মাখাবো, একসাথে আমি বসাবো, বেশি টাইম লাগবে না। তো যেহেতু সবই রেডি করা আছে, কাটাকাটি করা আছে, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো কড়াইয়ের মধ্যে মাংসগুলো দিয়ে নিলাম, মাংসের সাথে একটু আলু দিয়ে দিলাম। যেহেতু হাড্ডি থেকে সলিড পিসের পরিমাণ একটু বেশি ছিল তাহলে আলু দিলে একটু ভালো লাগবে। আর যেহেতু খিচুড়ি রান্না হয়েছে যে একটু ভোনা ভোনা করবো। এবার আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ, তারপরে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, তারপরে অনেকটা পরিমাণে লবণ আর একটু তেল। চুলাটা জ্বালিয়ে নিলাম আর একটু হাতে মাখিয়ে নিলাম। একটু চেপে চেপে মাখাতে হবে যাতে মশলাগুলো এখনই ভালো মতো ঢুকে। আর মাখানোর সময় এত সুন্দর একটা ফ্লেভার ছিল, মনে হলো কাঁচাই খাওয়া যাবে। আর খিদাও লাগছে সবার অনেক, যেহেতু আমি বাইরে ছিলাম, আসতে দেরি হয়ে গেছে আর সবাই ওয়েট করতেছিল, খিচুড়ি রান্নার পরে খাওয়া দাওয়া করে নাই কেউ, তো এই জন্য আরও বেশি খিদা লাগছে সবার। তো একটু ঢেকে ঢেকে আমি বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। একবার ঢেকে নিলাম, ঢেকে নেওয়ার পরে যখন পানি ছেড়ে আসলো মুরগি, তখন আমি একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আরেকটু ঢেকে দিলাম। যেহেতু সলিড পিসের পরিমাণ বেশি, একটু ঢেকে ঢেকে দিলে রান্না করতে খুব তাড়াতাড়ি হবে, বেশি দেরি হবে না। এবার তেলটা যখন উঠে এসেছে তখন আমি একটু নাড়াচাড়া করে নিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম। আর ব্রয়লার মুরগিতে কেমন যেন একটা গন্ধ থাকে, তো একটু ভেজে ভেজে রান্না করলে এটার গন্ধটা থাকে না। আর বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নাড়াচাড়া করার পর যখন একটু মশলাগুলো নিচে লেগে লেগে আসছিলো তখন আমি কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণে পানি দিলাম, বেশি পানি দিব না, একটু ভোনা ভোনা করবো যেহেতু। এবার পানি দিয়ে আরেকটু ঢেকে দিলাম যাতে মাংসটা আরেকটু সিদ্ধ হয়। এভাবে 4-5 মিনিট ঢেকে রাখার পরে ঢাকনাটা তুলে দেখি পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর নিচে আস্তে আস্তে লেগেও গেছে। তো আমি প্রথমে চিন্তা করলাম যে সবাই আমার রসে বসে আছে খাওয়ার জন্য, এখন যদি মাংসটা খেতে খারাপ হয় তাহলে তো আর মুখ দেখানো যাবে না জনসমাজে। তো চিন্তা করলাম যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে তাহলে আমি আরেকটা রেসিপি তৈরি করি, ভাজা ভাজা মাংস দিয়ে একদম চিকেন ফ্রাই টাইপের হয়ে যাক। তো আমি একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম যাতে মশলাটা একটু বেশি আসে, আর একটু পরিমাণে ঝোল দিয়ে দিলাম, মানে ঝোল বলতে পানি দিয়ে দিলাম যাতে একটু গ্রেভি গ্রেভি হয়। মানে যেটা করতে চাইছিলাম কষানো মাংস সেটা তো হলো না, কিন্তু আরেকটা রেসিপি হয়ে যাবে, সমস্যা নেই। ভাজা ভাজা হয়েছে তাই কী হয়েছে, মুরগি বা মাংস রান্না খারাপ হয় না কখনোই, যেমনই হয় খাওয়া হয়ে যায় আর সবাই খেয়েও নেবে। তো একটু পরিমাণে পানি দিলাম, তারপরে ঢাকাঢাকি করলাম না। এবারে পানিটা যখন হালকা হালকা শুকিয়ে আসবে তখন আমি তুলে ফেলবো। এই তো বেশ কিছুক্ষণ রান্না করার পরে, বেশ কিছুক্ষণ বলতে 3 থেকে 4 মিনিট আমি একটু রান্না করে নিয়েছি। চুলার আঁচটা অনেকটা জোরেই ছিল। তারপরে পানিটা যখন হালকা হালকা শুকিয়ে এসেছে, গায়ে লেগে লেগে এসেছে মুরগির, তখন আমি তুলে নিব। রান্না আমার একদম কমপ্লিট। তো আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিলে নাকি ফ্লেভারটা আরও বেশি আসে। তো জিরা গুঁড়া দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। আর এই তো ফাইনালি খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। বোঝাই যায় না যে মুরগি রান্না করতে এতটা হ্যাসেল হয়ে গেছে। তো যাই হোক, বেশ অনেকটা দেরি হয়ে গেছে সব ঝামেলা করতে করতে। রান্না বান্না এখন কমপ্লিট, এখন একসাথে সবাই মিলে বসে খাওয়ার পালা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আপনার সাথে পরে কোনো ভিডিওতে।